কেটেছে বিরহেরো বেলা আকাশ কুসুম সব পথ এসে মিলে গেল সে তোমার দুখানি নয়নে নয়নে নযনে নেটছে বেলা আকাশ কুসুম চায়নি দেখিতে দেখিতে নূতন আলোকে কেদিল রুচিয়া ধন দেখিতে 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 নূতন আলোকে কে দিল রুচিয়া কে নূতন দুলোকে মোদের মিলিত নয়নে নয়নে নয় কেটেছে কেটেছে অহির বেলা আকাশ কুসুম চায়নে বাহির আকাশে মেঘ ঘিরে আসে এলো সব তারা ঢাকিতে হারানো সে আলো আসন বিছালো শুধু দুজনের আঁখিতে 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 ভাষা মম বিজন প্রকাশের লাগি করেছে সাধনা ভাষা মম বীজ রোদনা প্রকাশেরও লাগি করেছে সাধনা চিরজীবনের বাণীর বেদনা মিটিল দোহার নয়নে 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 কেটেছে একেলা বিরহের বেলা আকাশ কুসুম চযোনে সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে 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 কেটেছে একেলা বিরহের বেলা シュモチャヨネ